হুজুর, ডাইনিং স্পেসে তো কোনো ক্যামেরা নাই। ডাইনিংয়ে আছে ক্যামেরা?
যেখানে হোক এগুলো যদি সেট করা যায় তাহলে দুইটা যেন এখানেও পাইলো এখানেও পাইলো।
এই জায়গাতে এই জায়গা করবে না, যাতে এই যে দেন
নিচ নিচ হুম নিচ নিচ বা আপনার আমি এখানে দাঁড়ালে এখানে আসবো না, হ্যাঁ
নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত করবে। এই জায়গা উপরে দেখা যাবে না ভাই, নিচের ক্যামেরা দিয়ে উপরে দেখতে পারবেন না,
হ্যাঁ
নিচের ক্যামেরা দিয়ে উপরে দেখতে পারবেন না। নিচের জন্য, নিচের জন্য আলাদা, হ্যাঁ আলাদা, উপরের জন্য আলাদা করতে হবে ক্যামেরা।
আচ্ছা নিচের জন্য তাহলে নিচ তলা।
এ তো বেডরুম,
হ্যাঁ বেডরুম। আর একটা আপনার এই বাম পাশের এখানে, এখানে হয়তো কোনখানে করে দেবো।
এই জায়গা নেই। হ্যাঁ, দুইটা দিলে আপনার সেম পজিশনে দিতে হবে, এটা থেকে পুরোটা দেওয়া যাবে।
হ্যাঁ
হোয়াইট ক্যামেরা যেগুলো আছে, আলট্রা হোয়াইট ক্যামেরা, ওইগুলো লাগাইতে হবে, ওইগুলো লাগালে পাবে।
তো এই দোতলা মনে করেন এই একটা, ঠিক আছে?
এই একটা
হ্যাঁ আর নিচতলায় এখানে হ্যাঁ দুইটা।
নিচতলা একটা, দুইটা, বাইরে দুইটা, এ বাইরে সাইডে ছয়টা। তাহলে এইট চ্যানেলের ম্যাচিং একটা, ছয়টা ক্যামেরা। এই খুবই কম খরচে CCTV ক্যামেরা ক্রয় করতে পারবেন আমাদের থেকে। খুচরা এবং পাইকারি দুইভাবেই ক্রয় করতে পারবেন। তার জন্য যোগাযোগ করতে হবে zero one five double three double three three two five one এবং zero one seven one five four seven five eight six three এই নাম্বারে। আপনি চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারাও কাজ করে নিতে পারবেন। বাংলাদেশের সকল প্রান্তে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনার সেটআপে কোনো সমস্যা হলে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা বাংলাদেশের সকল প্রান্তে সমাধান দিয়ে থাকি।
খালিফা বারো দেওয়া যাইব, আল্লাহর রহমত যে গরম।
এদিক দিয়ে দিলে আপনার একটা ক্যামেরা কাজ করবে।
এটা তো এই গেটটা কাভার করবে,
এই গেটটা করবে, ওই গেটটা করার জন্য আবার আরেকটা দিতে হবে।
ওই গেটটা ওই সাইডে কাভার করবে আপনি দেখেন।
এই সাইডে ছিল গাছের কারণে একটু সমস্যা। এই সাইড, এই সাইড, এই সাইড। হ্যালোজিন কি রাত্রে জ্বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যালোজিন রাত্রে জ্বলে ভাই, এটা জ্বলে না লাইট? হ্যাঁ হ্যালোজিন রাত্রে।
যদি রাত্রে জ্বলে এই জায়গা থেকে একটা দিতে পারবেন।
হুম,
এই জায়গা থেকে একটা দিতে পারেন। এই এই গাছটা যদি না থাকতো সুবিধা হতো আর একটু।
না, যেহেতু গাছটা আছে এখন আর ওটা বললে লাভ নাই।
কি?
এই গাছ যেহেতু আছে
হুম,
এই জায়গা থেকে একটা, ওই জায়গা থেকে একটা,
ওটার কথা আর কিছু বললে লাভ নাই।
ফল করার পরে আবার সাইড দিয়ে দেওয়া।
নাই।
তাহলে এই জায়গা থেকে একটা আর ওই জায়গা থেকে একটা
হ্যাঁ, তাহলে কি এমনি গেড়ে লাগবে না?
গেটে তুলে দেওয়া লাগে না।
লাগে না,
হুম, কারণ এতে সিকিউরিটি বেশি থাকে,
ক্যামেরা বেশি, হ্যাঁ,
ক্যামেরা সিকিউরিটি বেশি। যদিও আপনি ফেস বুঝতে পারবেন না, এতে কিন্তু আপনি উপর থেকেই যে মাথা দেখা যাবে, ফেস বোঝা খুব মুশকিল হয়ে যাবে। চিন্তা ভাবনা সবগুলোই আগের থেকে করতে হবে। নিচে লাগালে ক্যামেরা লাগবে ছয়টা, আর উপরে লাগবে ক্যামেরা লাগবে চারটা।
ওই ভিতরে দুইটা আর এখন দুইটা।
হ্যাঁ, আর যদি গেটে লাগান তাহলে ফেস টেস খুব ভালো করে বুঝতে পারবেন।
হুম হুম,
কিন্তু ক্যামেরা অঙ্ক বেশি লাগে, ওদিকে এদিকে এদিকে ওদিকে।
আর যদি এই জায়গায় লাগান তাহলে একটু ভালো ক্যামেরা লাগবে, একটু ভালো ক্যামেরা।
ভালো ক্যামেরা দুইটাই কাভার করবে।
হ্যাঁ, দুটো কাভার, দুটো কাভারে যাবে, মাথা দেখা যাবে। এই জায়গার থেকে দিলে একবারে একবারে পুরোটা, মানে সিঁড়ি এই যে এই এই থেকে একবারে ওই পর্যন্ত কোনো জায়গায় বাদ থাকবে না।
হ্যাঁ
এই জায়গায় শুধু এই একটা দেওয়ালের কারণে, এই একটা দেওয়ালের কারণে ক্যামেরা একটু ঝামেলা হইতেছে। তাহলে যদি এই জায়গায় দেওয়া যাইতো, এই জায়গায় দিয়ে দিলে এই সিঁড়ি সহ, সিঁড়ি সহ এটা ফুল পাইতো, এই জায়গায় দেওয়া গেলে।
হ্যাঁ, এখন যেহেতু ফোন এই করতেছি তো বুঝছেন, এই এখন আপনি ফোনে কথা বলবেন, আমি ফোন।